আসসালামু আলাইকুম। তোমরা যারা সেকেন্ড টাইম অ্যাডমিশন পরীক্ষা দেবে বা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে তুমি কিভাবে সফল হতে পারো, ঠিক আছে? এই কথাটা আসলে অনেকটা হচ্ছে রূপক অর্থে বলতে হয়। আসলে সফল তো আসলে আমার কথাই হবে না, সফল হতে হবে হচ্ছে তোমার পরিশ্রম এবং তোমার ডেডিকেশন, তোমার পড়াশোনা দ্বারা। তারপরেও আমি তোমাকে এখানে কিছু ইন্ডেক্স তুলে ধরি, তুমি যদি এই বিষয়গুলো মাথায় রাখো তাহলে অবশ্যই তোমার সাকসেস হওয়ার যে পসিবিলিটি সেটা অনেক বেশি বেড়ে যাবে। তুমি যদি একজন 2nd timer হয়ে থাকো তাহলে দেখো তুমি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারছো। তুমি দিতে পারছো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কথা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তারপরেও যেহেতু এখন ভাইস চ্যান্সেলর পরিবর্তন সহ ছাত্র আন্দোলনে অনেক কিছুই ঘটে গেছে, সেকেন্ড টাইম ঢাকা ইউনিভার্সিটি চালু হতেও পারে, সেটা এই মুহূর্তে বলছি না। দেখো তুমি রাজশাহীতে পরীক্ষা দিতে পারছো, রাবিতে, তুমি জাবিতে পরীক্ষা দিতে পারবে, চবিতে সেকেন্ড টাইম আছে, তারপর গুচ্ছে সেকেন্ড টাইম আছে, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের হচ্ছে বি ইউনিট, বি ইউনিটের জন্য তোমাদের কথাগুলো বলছি, কারণ এখানে দেখো আমি যে এখানে যে যতগুলো ভার্সিটির কথা উল্লেখ করেছি এর বাইরেও কিন্তু সায়েন্সের যারা তারা কিন্তু সেকেন্ড টাইম অন্য জায়গায় দিতে পারে। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে জাস্ট তোমরা যারা বি ইউনিট যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে বলছি। দেখো আমি এখানে তোমাদের জন্য কয়েকটা ইন্ডেক্স রেখেছি, এগুলা আমি তোমাদের সাথে আস্তে আস্তে ক্লিয়ার করি। দেখো সময়, সময়ের ক্ষেত্রে এখন থেকেও অ্যাডমিশনের জন্য যেহেতু একটা বড় ধরনের রেভলিউশন হয়ে গেছে, তো এখন থেকে তুমি অন্তত সেকেন্ড টাইমে এই ইউনিভার্সিটিগুলোতে ধরে রাখো যে তুমি ছয় মাসের মতো সময় পাবে এখানে, তাহলে কিন্তু তুমি হিউজ একটা টাইম পাচ্ছ, হিউজ অ্যামাউন্ট অফ টাইম কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ তোমার প্রিপারেশনের জন্য, ঠিক আছে? তো এই যে সময়টা, এই সময়টার মধ্যে তোমার অবশ্যই প্রপার ভাবে তোমার টাইমকে হচ্ছে ইউটিলাইজ করতে হবে, কোনোভাবে মিস ইউজ করা যাবে না। সময়ের সদ্ব্যবহার তোমার করতে হবে। তোমরা অবশ্যই জানো যে সময়ের এক ফোর আর অসময়ের হচ্ছে দশ ফোর সমান। তো সেক্ষেত্রে তোমার সময় নষ্ট না করে তুমি মনে করতে পারো যে তুমি তো এখন অনেক কিছুই জানো, ফার্স্ট টাইমারদের চাইতে তুমি অনেক বেশি জানো, তো এই জানা আসলে এই জানার মধ্যে থাকলে তোমার হবে না। ফার্স্ট টাইমার যারা ওরা দুই তিন মাস পর এমন হবে যে তোমরা যদি প্রিপারেশন যদি অফ রাখো বা ভালো করে না পড়ো, সময়ের প্রপার ইউজ না করো, তোমার চাইতে অনেক বেশি ভালো জেনে যাবে সে। তো ওইখানে কিন্তু তোমার একটা প্রবলেম হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমার যে সময়টা আছে এই সময়ের মধ্যে তোমার যে ল্যাকিং গুলো আছে, তারপর তুমি যেগুলাই ভালো করতে চাও যে টপিকগুলোর মধ্যে, ওই টপিকগুলোর মধ্যে তুমি হাইলাইট করো এবং সেগুলা ভালো করে শেষ করার চেষ্টা করো, ঠিক আছে? এরপর হচ্ছে অভিজ্ঞতা। এখানে তোমার এটা হচ্ছে তোমার একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের একটা প্লাস পয়েন্ট। দেখো এবার যারা ফার্স্ট টাইমার ওরা কিন্তু মাত্র বা কেবল হচ্ছে ওরা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করতেছে, অনেকে শুরু করেও নি। আবার অনেক অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে যারা হচ্ছে এইচএসসি রেজাল্ট হওয়ার পর হচ্ছে ভালো করে পড়াশোনা করে। তো তুমি কিন্তু একবার পরীক্ষা দিয়েছো, হয়তো তুমি ব্যর্থ হয়েছো বা হচ্ছে তুমি কোথাও চান্স পেলেও হয়তো ভর্তি হচ্ছ না, বা তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দেবে বা তুমি ব্যর্থ হয়েছো, এটা আমি ধরে নিচ্ছি তুমি ব্যর্থ হয়েছো, কিন্তু ব্যর্থ হওয়ার পেছনেও কিন্তু তোমার একটা বড় ধরনের কিন্তু একটা অভিজ্ঞতা আছে, তুমি একবার পরীক্ষা দিয়েছো। অনেকে হচ্ছে ধরো ভর্তি পরীক্ষা যখন দেয় তার মধ্যে হচ্ছে অনেক বেশি নার্ভাসনেস থাকে। ধরো একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিল ফার্স্ট টাইম, তো এখানে অনেক স্টুডেন্ট আছে অনেক কিছু পারে, কিন্তু নার্ভাসনেসের কারণে হচ্ছে সেখানে মানে চান্স হয়নি, মানে এখানে সে এত বেশি ভয় পাইছে যে তার পারা প্রশ্নগুলো সে ভুল করে ফেলছে। তো সেকেন্ড যখন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিল ওই একই প্রবলেম বা এরকম প্রবলেম অনেকের সাথেই হয়, কিন্তু এই প্রবলেমটা কিন্তু তোমার হচ্ছে না, তুমি কিন্তু একবার পরীক্ষা দিয়ে ফেলছো, এই অভিজ্ঞতা কিন্তু তোমার হয়েছে। এছাড়া বাংলা, ইংরেজি, জিকে বা সিলেবাসের কথা যদি বলি, এই সিলেবাস সম্পর্কে কিন্তু তোমার ফার্স্ট টাইমার যারা তাদের চাইতে কিন্তু তোমার অন্তত ফিফটি টাইমস, আমি টেন টাইমসও বলছি না, ফিফটি টাইমস তোমার ভালো অভিজ্ঞতা আছে। তারপর দেখো তুমি কিন্তু অনেক বেশি আগিয়ে আছো, যারা ফার্স্ট টাইমার তাদের চাইতে কিন্তু অনেক বেশি আগিয়ে আছো। আবার অনেক সেকেন্ড টাইমারও আছে, তোমার যদি ভালো এখন প্রিপারেশন থেকে থাকে তাদের চাইতেও কিন্তু তুমি অনেক বেশি আগিয়ে আছো। আর এই আগিয়ে থাকার কারণে তোমার কিন্তু ভর্তি পরীক্ষায় একটা টপ রেজাল্ট করার কিন্তু একটা পসিবিলিটি আছে, ঠিক আছে? তুমি কিন্তু ভালো করে পড়লে টপ একটা রেজাল্ট করতে পারবে। আর এখানে আমি তোমাদের সেই কথাই বলছি, তোমার কিন্তু টপ রেজাল্ট করার কিন্তু একটা পসিবিলিটি আছে। তোমার জাস্ট সময়কে ইউটিলাইজ করতে হবে, তোমার প্রপার ভাবে তোমার প্রিপারেশন নিতে হবে। তুমি যে ফার্স্ট টাইমে তুমি যখন পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, এই ফার্স্ট টাইমে তুমি যখন পরীক্ষা দিয়েছো, তুমি যে ফেইলারটা হইছো, এই ফেইলার যেন তোমার দ্বিতীয়বার না হতে হয়। তোমার অনেকে কথা শুনেছো না পরিবারের কাছে বা হচ্ছে কাছের মানুষের কাছে যে ইউ আর ফেইলার বা তুমি ব্যর্থ হয়েছো, তুমি তো কোথাও চান্স পেলে না, এরকম কথা তো তুমি অবশ্যই শুনছো। দ্বিতীয়বার পরীক্ষা দিয়েও তোমার যেন এরকম কথা শুনতে না হয়, তার কারণে এখন থেকেই খুব ভালো করে পড়ো, যেন এই সমস্যার সম্মুখীন তোমার হতে না হয়, ঠিক আছে? আবার দেখো ভুল থেকে শিক্ষা গ্রহণ, তোমার অবশ্যই ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আর এইটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। দেখো এরকম হতে পারে যে তুমি ইংরেজির ক্ষেত্রে তুমি যখন ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছো, ইংরেজিতে ধরো তোমাদের যে গ্রামারের ধরো ইম্পর্টেন্ট দুইটা টপিক বা তিনটা টপিক, ঠিক আছে, ধরো তোমার এই তিনটা টপিক হচ্ছে তোমার কাছে কঠিন ছিল, বা এখানে হতে পারে হচ্ছে ভোকাবুলারি, এই ভোকাবুলারি তোমার মুখস্থ হয় না, ঠিক আছে, এই টপিকগুলো তুমি স্কিপ করছো, স্কিপ করার কারণে তোমার ফাইনালে হচ্ছে চান্স হয় নাই, এই স্কিপ করার কারণে তুমি অনেকগুলো প্রশ্ন অ্যান্সার করতে পারো নাই, এই কারণে তুমি যারা চান্স পাইছে তাদের চাইতে তাদের থেকে কিন্তু তুমি নাম্বার কিন্তু কম পাইছো। তো এই ধরনের যে ভুল তোমরা যেগুলো করেছো, যে তুমি কোনো টপিক স্কিপ করেছো যেগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, এরকম যদি কোনো কিছু করে থাকো তাহলে অবশ্যই সেটা তোমার পরিহার করতে হবে এবং তোমার ভুল থেকে তোমার অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য একটা আমাদের সুপার ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী বিশ তারিখ থেকে। তো এই ব্যাচে তোমরা আসলে কি কি পেতে যাচ্ছ সেটা তোমাদের সাথে একটু শর্টলি আলোচনা করি। দেখো আমি তোমাদের সবাইকে অবশ্যই হাইলি রিকমেন্ড করব, তোমাদের সবাইকে আমি হাইলি রিকমেন্ড করব অবশ্যই তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবে যদি তুমি সেকেন্ড টাইম হয়ে থাকো, সেকেন্ড timer হয়ে থাকো। আমাদের এই ব্যাচের মধ্যে তোমরা যে সার্ভিসটা পাবে, তুমি যদি প্রপার ভাবে তুমি যদি প্রপারলি শেষ করতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি এবং আমি তোমাদের প্রমিস করছি, ঠিক আছে, তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সেকেন্ড টাইম আছে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওই বিশ্ববিদ্যালয়ের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তুমি সিলেবাস শেষ করে ফেলতে পারবে।
ঠিক আছে? কারণ প্রত্যেকটা টপিক যেগুলো ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিক হচ্ছে তোমাদের একদম স্ক্রুটিনাইজলি থ্রুলি হচ্ছে শেষ করে দেওয়া হবে। এখানে তোমরা রাবি, তারপর হচ্ছে জাবি, চবি, গুচ্ছ প্রত্যেকটা ইউনিভার্সিটির যে ইউনিটগুলোর মধ্যে তোমাদের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায় বি ইউনিট, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু তোমাদের এগুলো শেষ করে দেওয়া হবে। যেমন রাজশাহীতে তোমাদের ধরো জিকের মধ্যে যে ধরনের আইকিউ আসে সেটা তোমাদের অবশ্যই দেখিয়ে দেওয়া হবে। তারপর জাহাঙ্গীরনগরের মধ্যে তোমাদের যে সাবজেক্টিভ জিকে তোমরা যেটাকে বলো, সেই সাবজেক্টিভ জিকে কিন্তু একদম ধরে ধরে শেষ করে দেওয়া হবে। এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমরা জানো যে ইংরেজি সাহিত্য থাকে, ঠিক আছে? ইংরেজি সাহিত্যর মধ্যে তোমাদের অনেকের ভয়ভীতি থাকে, এই ইংরেজি সাহিত্য তোমাদের যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে তোমাদের দেখিয়ে দেওয়া হবে এবং সুপার সাজেশন তো থাকবেই, ঠিক আছে? আর এখানে আমাদের প্রতি সপ্তাহ বা হচ্ছে পার উইক পার উইক হচ্ছে তোমরা এখানে আমাদের থ্রি ক্লাস পাবে, থ্রি ক্লাসেস, ঠিক আছে? তিনটা করে ক্লাস পাবে তোমরা আমাদের এখানে প্রতি সপ্তাহে। এবং প্রত্যেকটা ক্লাসের সাথে তোমরা কিন্তু অবশ্যই সাবজেক্ট ভিত্তিক কিন্তু মডেল টেস্ট গুলো পাবে। ধরো আজকে তোমাদের হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে একটা ক্লাস হলো এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে তুমি কিন্তু মডেল টেস্ট দিতে পারবে। আমাদের ক্লাস শেষে তোমাদের অবশ্যই মডেল টেস্টের ব্যবস্থা থাকবে প্রত্যেকটা ক্লাসের পরে, ঠিক আছে? আর আমি এখানে তোমাদের আবারও বলছি, প্রত্যেকটা ইউনিভার্সিটি যেখানে হচ্ছে তোমাদের সেকেন্ড টাইম দেওয়া যায়, প্রত্যেকটা ইউনিভার্সিটি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবেই ইনশাআল্লাহ, ঠিক আছে? আর পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের পরীক্ষা যদি আজ থেকে ছয় মাস পরেও হয়, ঠিক আছে, ছয় মাস পরেও যদি হয়, তুমি পরীক্ষার একদম আগের দিন পর্যন্ত আমাদের এখান থেকে তুমি সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে, একদম অথেন্টিক সাপোর্ট। তো এখন আমি তোমাদের সবাইকে বলছি, তোমরা যারা আমাদের এখানে ভর্তি হতে চাও, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero one eight double five nine eight six eight nine four. এটা কিন্তু এইট, ঠিক আছে, এটা কিন্তু এইট। এই নাম্বারে তোমরা ফোনে কল দিতে পারো, তুমি চাইলে হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো হোয়াটসঅ্যাপ। তারপর হচ্ছে তুমি চাইলে কিন্তু এখানে telegram, telegram এ কিন্তু তুমি চাইলে জানাতে পারো, ঠিক আছে। আর এখানে তোমাদের ভর্তি ফির কথা বলি, তোমাদের এখানে ভর্তি ফি একদম, যেহেতু তোমাদের অনেকগুলো করে ক্লাস হবে এবং তোমাদের একদম প্রপারলি সাজেশন দেওয়া হবে, প্রপারলি তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে এবং তোমাদের একদম এক্সাক্ট যেটা তোমার প্রয়োজন সেটাই তোমাদের এখানে পড়ানো হবে। এবং তোমাদের প্রত্যেক ইউনিভার্সিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, সেটা তো আমি তোমাকে অ্যাসিউরিটি দিয়েছি। তো এখানে আমাদের ভর্তি ফি হচ্ছে প্রতি মাস, হ্যাঁ, আমরা এখানে হচ্ছে মাস ভিত্তিক হচ্ছে তোমাদের সাথে এই এগ্রিমেন্টে যেতে যাচ্ছি। এখানে আমাদের পার মান্থ তোমাদের ভর্তি ফি হচ্ছে অনলি বারোশো টাকা, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের কথা চিন্তা করে একদম কিন্তু নগণ্য। তুমি যদি একটা টিউশনও পড়ো, সেই টিউশনেও কিন্তু তোমার মানে অনেক টাকা লেগে যায়। আর তুমি যদি আমাদের এখানে পড়ো, অবশ্যই তো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তো হবেই। আর এখানে তুমি জাস্ট বারোশো টাকার বিনিময়ে কিন্তু তুমি এটা শেষ করে ফেলতে পারতেছো, অনলি বারোশো, টুয়েলভ হান্ড্রেড। আর তুমি আমাদের এখানে যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমার এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ, telegram বা হচ্ছে কল দিয়ে তুমি এছাড়াও যদি বিস্তারিত কোনো কিছু জানতে চাও সেখানে তুমি জানাতে পারো। আর আমাদের এই ব্যাচ শুরু হবে হচ্ছে আগামী বিশ তারিখ থেকে, ঠিক আছে? আগামী বিশ তারিখ থেকে হচ্ছে এই ব্যাচটা শুরু হবে। আর আমি তোমাদের প্রত্যেকে হচ্ছে হাইলি রিকমেন্ড আবারও বলছি, তোমরা যারা সেকেন্ড টাইম দেবে অবশ্যই হচ্ছে আমাদের এখানে ভর্তি হয়ে যাও, best of the best support আমাদের এখান থেকে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, বাই।